মঙ্গলবার রাতে কোচবিহারের দিনহাটায় গানের অনুষ্ঠান ছিল মোনালি ঠাকুরের। প্রায় এক ঘন্টা মঞ্চে পারফর্ম করেন মোনালি। পারফরমেন্সের ফাঁকে তিনি জানিয়েছিলেন, আজ তার শরীর ভালো নেই, গলা ভাঙা, তবে দর্শকদের উৎসাহ আর ভালোবাসাতেই তার মঞ্চে দাঁড়িয়ে গান গাওয়া। কিন্তু শরীর সঙ্গ দেয়নি। ঘণ্টাখানেকের মধ্যেই অসুস্থ বোধ করায় গান থামান মোনালি। মাইকে ঘোষণাও করা হয়, শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে মোনালি গান গাইতে পারছেন না। এরপর খবর ছড়িয়ে পড়ে হাসপাতালে ভর্তি করা হয়েছে গায়িকাকে। সেই খবর আগেই উড়িয়ে দিয়েছিলেন মোনালির দিদি মেহুলি। বুধবারই তিনি জানান, বোন অসুস্থ ঠিকই, তবে তাকে হাসপাতালে ভর্তি করতে হয়নি। এই বিতর্ক নিয়ে এবার বিবৃতি দিলেন স্বয়ং মোনালি। তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে এমন খবর মিথ্যে বলেই জানিয়েছেন ভারতীয় পুরস্কার জয়ী গায়িকা। তিনি বলেন, ভাইরাল সংক্রমণ থেকে সেরে ওঠার জন্য পর্যাপ্ত সময় না পাওয়ায় সম্প্রতি তিনি অসুস্থ বোধ করেছেন, তবে হাসপাতালে ভর্তি হননি। মোনালি ইনস্টাগ্রাম স্টোরিতে তাদের স্বাস্থ্য সম্পর্কে একটি আপডেট শেয়ার করে হাসপাতালে ভর্তির গুজব উড়িয়ে দিয়েছেন। তিনি লেখেন, প্রিয় মিডিয়া এবং আমার স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন সকলকে বলছি, আশা করি আপনারা ভালো আছেন। আমার স্বাস্থ্য সম্পর্কে আমার স্বাস্থ্য সম্পর্কে কোনো যাচাইবিহীন খবর শেয়ার না করার অনুরোধ করার জন্য এটি লিখছি। আমি সত্যিই সমস্ত ভালোবাসা এবং উদ্বেগের প্রশংসা করি, তবে আমি এটি পরিষ্কার করতে চাই যে আমি কোনো শ্বাসকষ্টের সমস্যার মোকাবিলা করছি না এবং আমাকে কোনো হাসপাতালে ভর্তি করা হয়নি। এই তথ্যটি মিথ্যে। গায়িকা আরও বলেছিলেন যে ভাইরাল সংক্রমণের কারণে তিনি অসুস্থ বোধ করছেন না। মোনালি আরও বলেন, ভাইরাল সংক্রমণ ফ্লু থেকে সেরে ওঠার জন্য পর্যাপ্ত সময় না পাওয়ায় আমি সম্প্রতি অসুস্থ বোধ করছিলাম। পুনরায় অসুস্থতা মাথাচাড়া দেয় এবং কিছুটা গুরুতর সাইনাস এবং মাইগ্রেনের অস্বস্তিও সঙ্গে ছিল। এইটুকুই আছে। আমি এখন মুম্বাইয়ে ফিরে এসেছি, চিকিৎসা নিচ্ছি, বিশ্রামও নিচ্ছি এবং সুস্থ হয়ে উঠছি। কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। মোনালি সকলকে অনুরোধ করেছেন এটাকে যেন এর চেয়ে বড় না করা হয়। তিনি বলেছেন, বিশেষ করে যখন ফোকাস করার মতন আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় থাকে। আপনাদের ভালোবাসা এবং সমর্থনের জন্য অসংখ্য ধন্যবাদ। যত্ন নিন এবং প্রচুর ভালোবাসা।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। ENT J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ইএনটিজে নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।